নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ অনেকদিন পর আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো ভেজ সয়া প্যাটিস, সাথে রইল সিঙ্গারা। আশা করি সবার ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই। তুমি সয়াবিনটাকে সিদ্ধ করে হালকা গ্রাইন্ড করে নিয়ে আলুটাকে সিদ্ধ করে নিলাম। গাজর, টমেটো, কাঁচা লঙ্কা ও রসুন একসাথে গ্রাইন্ড করে নিয়ে একটু কচা রেখে বেটে নেব।
সর্ষের তেলটা গরম হলে কুচিয়ে রাখা পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে করে রাখা সবজিটা দিয়ে তারপরে দিয়ে দিলাম আদা বাটা আর এক এক করে মশলা, হলুদ, নুন আর দিয়েছি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে অনেকক্ষণ ধরে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আলুটা, সিদ্ধ করা আলুটা ম্যাশ করে দিলাম এর মধ্যেই হাতে করে ম্যাশ করে দেওয়ার পরে চাট মশলা দিয়ে ভালো করে নেড়ে অনেকক্ষণ করে ভাজতে হবে, যতক্ষণ মানে টাইট না হয়ে যাচ্ছে। নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি এই প্যাটিসের পুর। প্যাটিসের জন্য ময়দার ডোটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। এই ডোটা বানানোর জন্য প্রথমে নিতে হবে ময়দা, চিনি, নুন আর সামান্য ময়নের জন্য দিতে হবে সাদা তেল। দিয়ে ভালো করে মেখে সামান্য জল দিয়ে দিয়ে ভালো করে সফট করে মেখে নিতে হবে। নিয়ে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। রাখার পরে আরও কিছুক্ষণ ভালো করে মেখে নেওয়ার পর এবার লেচি কেটে নিতে হবে। লেচিগুলো কাটার পর আরও কিছুক্ষণ রেখে বেলতে হবে। বেলার পর একটা একটা করে বেলে তার উপর ময়দা ছড়িয়ে আবার আর একটা বেলে এইভাবেই রাখতে হবে।
আমি পরপর সাতটা লেচি বেলে একটা লেয়ার তৈরি করে নিয়েছিলাম প্যাটিসের জন্য। এরপর একটা বাটিতে একটা ময়দা আর ঘি দিয়ে ভালো করে গুলে একটা ক্রিমের মতো মিক্সচার বানিয়ে নিতে হবে। তারপর এই যে রুটিগুলো বানিয়ে রেখেছি তার উপর পরপর ভালো করে মাখিয়ে, যেভাবে আমি মাখিয়ে নিলাম, নিয়ে আবার আর ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে আর একটা রুটি চাপিয়ে দিলাম, দিয়ে তার উপর আবার ওই ক্রিমটা লাগিয়ে নিয়ে আবার সেই আর একটা রুটি রেখে এইভাবে সাতটা লেয়ার করে আমি আবার সেটাকে ভালো করে বেলে নেব, অনেকটা বড় করে বেলে নেব। নিয়ে আমি এখানে খুব বড় করে বেলতে পারলাম না, আপনারা চাইলে এর থেকেও বড় করে চেপে বেলে নেবেন। হ্যাঁ, বেলে নিয়ে যেভাবে আমি মানে ভাঁজটা করছি আর ওপরে ওই ক্রিমটা লাগিয়ে দিচ্ছি, সেইভাবে আপনারাও এইভাবে লাগাবেন। আর ভাঁজটা করা যেন এইভাবেই ভাঁজটা করবেন, ভাঁজটা কিন্তু উল্টো পাল্টা করলে তাহলে আর শেপটা আসবে না। এইভাবে ভাঁজ করে আর একবার বেলে নিয়ে তারপরে আমি ছুরির সাহায্যে লেচিগুলো আর একবার লেচির মতো কেটে নেব, মানে যাতে সমান হয়, প্রত্যেকটি এ লেচি যেন সমান হয়, সেই জন্য ছুরি দিয়ে কেটে নেওয়া। হ্যাঁ, এইভাবেই করবেন, না হলে যখন আপনারা প্যাটিসটা বানাবেন না তখন ভাঁজের ভাঁজ খুলবে না আর ক্রিস্পি ব্যাপারটাও আসবে না।
এই যে মানে ক্রিমের ব্যাপারটা বললাম, এইটা অনেকটা ওই ডালডার কাজ করে। যেহেতু আমি ডালডা ব্যবহার করছি না, সেই জন্য এইভাবে বানিয়ে করলাম। আর দেখুন এইভাবে বেলে নিয়ে তারপর চারিদিকটাকে জল ব্রাশ করে আর ভেতরে মধ্যিখানে পুরটা দিয়ে এইভাবে চেপে প্রেস করে দেবেন। দেওয়ার পরে তেল গরম করে এক এক করে প্যাটিসগুলো ছাঁকা তেলে ডিপ ফ্রাই করে ভেজে নেবেন। ভাজতে ভাজতে দেখবেন আস্তে আস্তে পাটগুলো খুলতে শুরু করেছে, তখনই বুঝতে পারবেন যে প্যাটিসটা ভালো করে ভাজা হয়ে গেছে। দুটো পিঠই এইভাবে ভেজে নেবেন, তাতে দেখতেও ভালো লাগবে, একটু ক্রিস্পি ব্যাপারটাও আসবে। আর তারপর বিকেলে এরকম চায়ের সাথে গরম গরম পরিবেশন করুন প্যাটিস।
থেকে কিনে প্যাটিস তো আমরা সবসময় খাই, তাই একবার আমার কথা মতো একবার বানিয়ে বাড়িতে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে।
শুরুতেই আমি একটা স্ন্যাক্সের কথা বলেছিলাম, সেটা হলো সিঙ্গারা। সিঙ্গারার রেসিপিটা যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এই রেসিপিটা। এটা ভেজে তোলার সাথে সাথেই আমার মেয়ে সিঙ্গারা নিয়ে বসে পড়েছে। ও সিঙ্গারা খেতে খুব ভালোবাসে, তাই দেখুন কি সুন্দর। মানে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।
এটা ক্রাঞ্চি আর ভালো।